মগরার খাসপাড়াতে বেহুলা নদীর জল হঠাৎ করে বেড়ে যাওয়ায় জলের তলায় আটকে পড়ে এক পরিবার। বৃহস্পতিবার রাত্রি 11:30 নাগাদ সাঁতার কেটে নদী পার করে পরিবারকে উদ্ধার করে মেমারি থানার পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, মেমারি থানার রাধাকান্তপুর সংলগ্ন মগরার খাসপাড়া এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে। মগরার বেহুলা নদীর জল হঠাৎ করে বেড়ে যায় প্রবল বৃষ্টির জন্য। প্রসঙ্গত, নদীর ওপারে একটি পরিবার তথা একই পরিবারের তিনজন সদস্য আটকে পড়ে, এক নাবালিকা ও তার বাবা মা। সূত্র মারফত জানা যায়, সেই সময় সিভিল ডিফেন্সকে পাওয়া যায়নি। ঘটনার খবর পৌঁছায় মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস নাগের কাছে। ঘটনার খবর পেয়ে মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস নাগ বেশ কয়েকজন পুলিশকে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। মেমারি থানার পুলিশ অফিসার দীপক পাল বেহুলা নদীর জল তথা বেহুলা নদীকে সাঁতার কেটে পার করেন এবং ওপারে আটকে থাকা ওই আদিবাসী পরিবারের তিনজন সদস্যকে উদ্ধার করে সুরক্ষিত জায়গায় ফিরিয়ে আনে বলে জানা গেছে। পুলিশের এমন ভূমিকায় সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা।